ধন্যবাদ, শুভ সকাল। আজকের চোদ্দতম ফার্নিচার মেলা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় সবাইকে অংশগ্রহণ করার জন্য আমি আমার বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা সবাই যারা শিক্ষার্থীরা যারা পার্টিসিপেট করেছেন, অভিভাবক, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। চোদ্দতম ফার্নিচার মেলার আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব আল মোহাম্মদ ইকবাল সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন চিরং ইভেন্টসের সিইও, যারা অক্লান্ত পরিশ্রমে এই মেলায় এতটুকু এগিয়ে যাচ্ছে, জনাব মঞ্জুরুল ইসলাম রায়হান সাহেবকে মূল্যবান বক্তব্য রাখতে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি। আমি আমি আসলে মানে খুব শ্রদ্ধাবোধ করছি যে আমাকে সুযোগ দেওয়ার জন্য। বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই, যেখানে আমাদের আমার আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মানুষজন আমার সামনে বসে আছেন, স্টেজে বসে আছেন, সামনে অভিভাবকরা বসে আছেন। আপনাদের সবার সফলতা কামনা করছি। আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা একদম একশো পার্সেন্ট আমাদের আমাদের মন থেকে আমরা চেষ্টা করি যে সঠিকভাবে আমাদের সম্মানিত বিচারকদের যে সিদ্ধান্ত, যে রায়, সেটা প্রকাশ করার জন্য। সেই সাথে আপনারা নয় তারিখে আসবেন। আপনাদের শুধুমাত্র চিত্রাঙ্কন প্রতিযোগিতা আমাদের এই মেলার একটা অংশ, তার মানে আপনারাও আমাদের মেলার একটা অংশ। আপনারা মেলাটা ভিজিট করবেন। নয় তারিখে সবাই আসবেন। আমাদের সম্মানিত প্রধান অতিথির হাত থেকে আপনারা মেলার এই কম্পিটিশনের পুরস্কারটা নিয়ে যাবেন, সেটা আমরা আশা করছি। আর সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি সেই সাত সকাল থেকে এসে যারা মেলা কমিটির যারা আছেন, তারা আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, সেজন্য ধন্যবাদ। আমি আমার টিমে যারা আছেন, সকাল থেকে যারা অক্লান্ত পরিশ্রম করছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অভিভাবকদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এত কষ্ট করে, অনেকের আমরা ফোন রিসিভ করতে পারি নাই, এত বেশি ফোন কল আসছিল গত দুই তিন দিন ধরে। সবার কাছে ক্ষমা প্রার্থী হয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন চোদ্দতম ফার্নিচার মেলা দুই হাজার চব্বিশের সম্মানিত আহ্বায়ক, বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতি চট্টগ্রাম বিভাগের সিনিয়র সহসভাপতি জনাব নুরুল আজম খান। জনাব নুরুল আজম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থম চট্টগ্রাম ফার্নিচার মেলা কর্তৃক আয়োজিত আজকের এই চিত্র অঙ্কন প্রতিযোগিতার অংশগ্রহণকারী ছোট মনেরা, আগত অভিভাবকবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের এই আমাদের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতাকে সার্থক করার জন্য আপনাদের এই সহযোগিতা সবসময় আমার স্মরণীয় হয়ে থাকবে। আসলে চিত্র অঙ্কনের মাধ্যমে আমাদের মনের ভাব প্রকাশ করার একটা মাধ্যম বলে আমি মনে করি, যা মনের ভাবটি প্রকাশ করার জন্য এর চেয়ে বড় মাধ্যম আছে বলে আমার মনে হয় না। আমরা ফার্নিচার ব্যবসায় জড়িত, আমি যদি বেশি না বলি, আমি দেখেছি আমরা যখন কোনো একটা ফার্নিচার তৈরি করি তার মধ্যে ক্লায়েন্টরা যারা ক্রেতা তারা কিন্তু এডিট করে, যেটা এভাবে না দিয়ে এইভাবে করেন, ডান দিক থেকে বাম দিকে সরাই দেন, ফটোটা একটু বড় করেন, বিভিন্ন রকমের পরামর্শ আমাদেরকে দিয়ে থাকেন। ওনাদের পরামর্শ নিয়ে ফার্নিচারগুলোতে আমরা অ্যাপ্লাই করি। উপস্থিত থেকে আপনাদের বাচ্চাদের এই প্রতিযোগিতার ফলাফল এবং পুরস্কার গ্রহণ করবেন। মেলার সার্বিক উন্নতি এবং সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন চোদ্দতম ফার্নিচার মেলা দুই হাজার চব্বিশের সম্মানিত সদস্য সচিব, বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতি চট্টগ্রাম বিভাগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আল মোহাম্মদ ইকবাল।
আসসালামু আলাইকুম। চোদ্দতম ফার্নিচার মেলায় আজকের এই আয়োজনে যারা উপস্থিত আছেন, বিশেষ করে আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন, সেই শিশু বাচ্চাদের সহ এবং অভিভাবক সবাইকে আমি আমার মেলার কর্তৃপক্ষ, মেলা বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের এই উপস্থিতি আমাদের এই মেলাকে অনেক বেশি সার্থক করে তুলেছে। আগামীতেও আপনাদের সরব উপস্থিতি ইনশাআল্লাহ আমাদের এই মেলাকে আরো বেশি সাফল্যমণ্ডিত করবে। অংশগ্রহণকারী সবাইকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম।
মহিউদ্দিন ভাই আর পাঁচ মিনিট আছে।
ছোট্ট সোনামণিদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমাদের সময় আছে আর পাঁচ মিনিট।
দিবেন আপনি যদি তাহলে
টাইম বারোটা বাজলে বারোটা বাজলে সাথে সাথে করে যে কিছুজন লাগে রেখে দেন, কেউ রাখে, কেউ আটকে, কেউ উঠায়।
না, ওই আমাদের টিচার মাঠে আছেন, উনি উনি যদি বলেন আমরা বাড়াবো। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই, উনি যদি বলেন তাহলে আমরা বাড়াবো।
সরি।
এখানে একবার দাঁড়ালে হবে, হ্যাঁ নিচে নাহলে ভালো হবে না। এটা ছবি তুলতাম। হ্যাঁ এখানে একটু দাঁড়ান,
ভাই, এটা কি আঁকছেন আপনি?
দুই মিনিট তিন মিনিট সময় আছে।
সম্মানিত শিক্ষার্থী এবং অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আমাদের সম্মানিত বিচারক মণ্ডলীদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সময়টা দশ মিনিট বাড়িয়ে দিলাম। আমরা এগারো বারোটা দশে আমরা আপনাদের আজকের যে ড্রয়িং কম্পিটিশন এটা সমাপ্তি ঘোষণা করতেছি।
আমাদের সম্মানিত বিচারক মিস সাইকা পারভিন মিলি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, ওনাকে মেলা কমিটির পক্ষ পক্ষ থেকে ধন্যবাদ জানাই।